আপনার যদি মনে মনে চিন্তা হয় যে এইরকম একটা দোলনায় দুলবেন আর উপরে থাকবে বেল গাছ, তাহলে কিন্তু এই রেস্টুরেন্টটা আপনার জন্য পারফেক্ট একটা রেস্টুরেন্ট। এখানে ভূতের সঙ্গে আপনি দোল খেতে পারবেন। আর এটার পরিবেশটা শুধু দেখেন যে কত সুন্দর একটা অবস্থা, চারিদিকে খুব সুন্দরভাবে সাজানো গোছানো কিন্তু এই রেস্টুরেন্টটা।
আপনারা যারা অনলাইন থেকে রেগুলার 400 থেকে 500 টাকা ইনকাম করতে চাচ্ছেন এবং বাইরে যে খেতে চাচ্ছেন তাদের জন্য একটা ভালো নিউজ আছে। আপনারা সরাসরি চলে যাবেন geekclicker.com-এ। এটা নিয়ে আমি বিস্তারিত ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি, এখনই চলে যান এবং ইনকাম করা শুরু করুন।
আপনার ফোনের যে কোনো ব্রাউজার দিয়ে আপনি চলে আসবেন গুগলে। গুগলে চলে আসার পর গিক ক্লিকার্স লিখে সার্চ করবেন। আপনার হাতে একটা স্মার্টফোন অথবা কম্পিউটার ল্যাপটপ থাকলে কিন্তু আপনি এই সাইডে কাজ করতে পারবেন। এখানে কাজ শুরু করার জন্য প্রথমে আপনাকে গেট সাইন আপে ক্লিক করতে হবে। গেট সাইন আপে ক্লিক করলে আপনি কিন্তু এখানে অনেকগুলো ছোটো ছোটো টাস্ক পাবেন, সেগুলো কমপ্লিট করলেই ইনকাম শুরু হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর কেরানীপাড়া নাসিরাবাদ মসজিদের গলিতে। এই যে সামনে যে লাইট দেখতেছেন মরিচবাতি, ওটা হচ্ছে নাসিরাবাদ মসজিদ। কেরানীপাড়া চৌরাস্তা থেকে একটু সামনের দিকে আসতে হবে, তাহলে নাসিরাবাদ মসজিদ পেয়ে যাবেন। এই মসজিদের গলিতে আসবেন, আসলে দেখবেন হচ্ছে নবাবী নায়র। তো আজকে আমি এখানে আসছি এখানকার খাবারগুলো ট্রাই করার জন্য। এখানে অনেক ফুড পাওয়া যায়, বাট বর্তমানে যেহেতু ঈদের পরের দিন সব ফুড নাই, কিছু সংখ্যক আছে, তো সেগুলোর মধ্যে থেকে আমরা দেখব। তো চলেন, ভিতরে পরিবেশটা অনেক সুন্দর, ভিতরটা একটু দেখি। এই হচ্ছে ভিতরের পরিবেশটা। এটা হচ্ছে বাঁশ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশনটা করা। আমি একটু দেখাই যে এখানে আপনার বিভিন্ন ধরনের লাইট আছে, সামনে আপনার দোলনা আছে দোলার জন্য, আবার বিভিন্ন ধরনের ডিজাইন করা আছে ওয়ালের মধ্যে, ওয়াল পেন্টিং বলা যায়। আবার এই সাইডটার মধ্যে একটা বার্থডে যদি কেউ সেলিব্রেট করতে চান তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে। আমি একটু দেখাই এখানে আসে যে এই যে এখানে যদি আপনার কারো বার্থডে সেলিব্রেশন করতে চান সেটার জন্য কিন্তু খুব সুন্দর একটা স্পেস তৈরি করা আছে। তারপর চিরকুমার কুমারী এটা কি কর্নার, এইটা একটা তৈরি করা আছে সবার জন্য, হয়তো এটা ফানভাবেই তৈরি করা, ফানিভাবে। আর এই জায়গার লাইটিংটা মোটামুটি সুন্দর। এখানে একটা আপনার দোলনা আছে, একজন মোটামুটি দুলতে পারবে এইরকম। আর এইখানে একটা বসার জায়গা আছে, আমি এই সাইডটাতেই বসবো, দেখি এই সাইডের পরিবেশটা কেমন। এখানে দেখেন আপনার খুব সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট, আর উপরে লাইট আছে।
আর এখানে যে জিনিসটা আপনি পাবেন সেটা হচ্ছে একসঙ্গে অনেকজন বসে এখানে আপনি যদি কোনো অনুষ্ঠান করতে চান সেটারও কিন্তু খুব ভালো ব্যবস্থা আছে। যেমন বার্থডে সেলিব্রেশন অনেকে করতে চায়, সেটারও অনেক খুব ভালো ব্যবস্থা এখানে তৈরি করে দেওয়া আছে। সব মিলে এই রেস্টুরেন্টটাতে প্রচুর লোক একসঙ্গে বসে কিন্তু আড্ডা দেওয়ার মতো একটা ব্যবস্থা তৈরি করা আছে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক পরিমাণে সিট আছে। সব মিলে পরিবেশটা আমার কাছে ভালো মনে হয়েছে। সব দিক দিয়ে একটা ঘরোয়া পরিবেশ আপনি এখানে পেতে পারেন।
নাম কি?
হাসিন আবরার পূর্ণ।
বুঝি নাই, আবার বলো।
হাসিন আবরার পূর্ণ।
আর তোমার নাম কি?
জাফরিন আবরার পুষ্পিতা।
তোমরা কি ভাই বোন?
হ্যাঁ।
মারামারি করো?
অনেক।
অনেক মারামারি করো। কে মারামারি করে, তুমি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ।
এখানকার তো পরিবেশ অনেক দেখলাম, এবার চলেন এখানকার খাবারগুলো অর্ডার করি। অর্ডার করে এখানকার খাবারগুলো কেমন হয় বা টেস্ট কেমন সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমি কিন্তু খাবার অর্ডার করছি।
আমি এখানে নিছি হচ্ছে চিকেন নাগেটস, এখানে 6 পিস আছে। আর এখানে নিছি হচ্ছে রেগুলার নাচোস যেটা হয় সেটা। এটা ডেকোরেশনটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক, নাচোসটা আমরা আগে ট্রাই করবো নাকি এটা আগে ট্রাই করবো? এটা যেহেতু আগে দিয়ে গেছে, আমরা এইটা আগে ট্রাই করি, নাচোসটা একটু পরে করতেছি। এটা হচ্ছে চিকেন নাগেটস, এখানে 6 পিস, 6 পিসের মূল্য হচ্ছে 155 টাকা। তো চলেন একটা শুরু করি। এই হচ্ছে সাইজ, সামনে থেকে একটু দেখাই দিলাম। উপরে একটা ক্রিসপি ভাব আছে, দেখেই বোঝা যাচ্ছে। চলেন শুরু করি, বিসমিল্লাহ। খাবারটার মধ্যে সব কিছু পরিমাণ মতো আমার কাছে মনে হচ্ছে, ঝাল লবণ যা কিছু আছে। চলেন একটু সস দেয়া আছে এখানে, টমেটো সস, আমরা এটা দিয়ে একটু খেয়ে দেখি। টমেটো সস ভরায় নিয়ে চিকেনটা একদম মিহি করা, তো একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর আওয়াজটা তো শুনতেই পারতেছেন। এই জিনিসটা আপনার নর্মাল খেতেও ভালো লাগতেছে, আবার সস দিয়ে যদি আপনি খান সেটাও ভালো লাগতেছে। এটা হচ্ছে রেগুলার নাচোস, এটার প্রাইস হচ্ছে 199 টাকা, মানে হচ্ছে 200 টাকা। তো চলেন একটু খেয়ে দেখি কী অবস্থা। উপরে আপনার টমেটো সস দেওয়া আছে, বিট দেওয়া আছে, অলিভ দেওয়া আছে, তারপরে শসা দেওয়া আছে। আমি একটু সামন থেকে দেখালে বুঝতে পারবেন আপনারা। এই যে আপনার অলিভ, বিট, তারপরে শসার দিয়ে কিন্তু আপনার মেয়োনিজ দিয়ে একটা সালাদ তৈরি করে সেটা উপরে দেওয়া হয়েছে। তো চলেন মুখে দেই।
এটা কিন্তু মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা ক্রিস্পি ভাব পাওয়া যাচ্ছিল। তো চলেন আরেকবার একটু মুখে দিয়ে দেখি। এটা যদিও খেতে ক্রিস্পি ছিল, কিন্তু এটাতে আমি খুব একটা মজা পাচ্ছিলাম না। তো চলেন এবার নাসোসের মধ্যে যে ভিতরের দিকে নাসোসের সঙ্গে আরও আইটেমগুলো দেওয়া আছে, এই আইটেমগুলো দিয়ে একটু খেয়ে দেখি যে খাবারটা আসলে খেতে কোনো পরিবর্তন হয় কিনা। আমি চামচ হাতে নিয়ে নিলাম। তো চামচ দিয়ে নাসোসের উপরে যে আপনার এখানে আইটেমগুলো দিছে, এখানে কিন্তু আপনার মেয়োনিজ দেওয়া হয়েছে, চিকেন দেওয়া হয়েছে, আরও অনেক কিছু দেওয়া হয়েছে যেগুলো প্রথমে বললাম, যেমন বিট দেওয়া আছে, শসা দেয়া আছে মেয়োনিজ দিয়ে মেখে।
এখানে চিকেন দেওয়া আছে,
তো সবগুলো নিয়ে মুখের মধ্যে দিয়ে একটা কামড় দিলাম। সবগুলো নিয়ে যখন মুখের মধ্যে আমি একটা কামড় দিলাম তখন কিন্তু একটা ফিল চলে আসতেছিল খাবারটার। আর খাবারটার যে ফিলিংস ছিল সেটা কিন্তু ভালোই ছিল।
এই যে ভিতরে যে ইয়েটা দেওয়া আছে সালাতের মতো করে, এটা দিয়ে আপনারা নাচোসটা খেতে ভালো লাগতেছে। আর এই যে এরকম চিকেনের একটা চিকেন দেওয়া আছে আর কি। চলেন, আমার কাছে নাচোসটা এভারেজ মনে হয়েছে, তবে এই আইটেমগুলো দিয়ে খেলে মাঝে মাঝে মুখের মধ্যে একটা ভালো ফিল হচ্ছে। আমার কাছে অমনই লাগছে। আপনারা যদি এখানে খাওয়ার কোনো অভিজ্ঞতা থাকে অবশ্যই শেয়ার করবেন। আমার কাছে এটাই মনে হয়েছে, এটা আমার কাছে এভারেজ মনে হয়েছে, এটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। চলেন নাচোসটা আরেকবার কামড় দিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনি আমার পেজটা এখনও ফলো করে না থাকেন, পেজটা অবশ্যই ফলো করে দেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।